15ই August 90 শতকে যেভাবে পালন হতো। নমস্কার সবাইকে, আমি ইহ বিদ্যালয়ের বিন্দুবালা দেবী ম্যাম। প্রথমত আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের 15 August দিনটি অত্যন্ত মর্মান্তিক একটা দিন, কেননা আমরা জানি এই দিনটা ভোগ করার জন্য আমাদের পূর্বপুরুষেরা আত্মবলিদান দিয়েছে। আজকের 15 August দিনটিতে আমাদের বিদ্যালয়ে যে সকল ছাত্রছাত্রীরা নাম দিয়েছে তাদের সকলের নাম আমি এখানে লিপিবদ্ধ করে নিয়েছি। তো প্রথমেই অনুষ্ঠানে প্রাথমিক সঙ্গীত পরিবেশন করবে আমাদের বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী ছুন ছুন বালা দাস।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
ঠিক আছে মামুনি, এবার তুমি জায়গায় গিয়ে বসো। আস্তে করে একটা হাততালি হয়ে যাক ছুনছুন বালার জন্য। ঠিক আছে, তো এবার সাংস্কৃতিক নৃত্য পরিবেশন করবে আমাদের বিদ্যালয়ে শূন্য শ্রেণীর ছাত্রী মালা রানী।
নমস্কার, আমি মালা রানী।
মাইকে গানটা পরিবেশন করা হোক।
কোয়াং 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 কোয়াং।
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো।
বাহ, এই ছোট্ট মায়েরা কত সুন্দর নাচতাছে না?
আমারও পরানো যাহা চাই।
আগো দিদি, এটা আমার মায়া বুঝছো, তাই নাচতাছি, হ্যাঁ না নিজেতে নাচতাছে। আমরা পাড়া সবাই তাই নাচের প্রশংসা করে।
ও, এটা তোমার মাইয়া? আসলে অনেক সুন্দর নাচতাছে।
আমারও পরানো যাহা চাই। আবারও হাততালি হয়ে যাক। এত সুন্দর একটা নাচের পর এবার সঙ্গীত পরিবেশন করব আমি নিজ কণ্ঠে। যদি কেউ ডাক শুনে তোর নাই আসে, তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো। আর এখনকার দিনে যেভাবে হয়।
Hello everyone, wish you happy birthday Independence Day. So this side is Changra, English teacher of the school. So today first song is performed by Sarah. Sarah, please come. Hello, my name is Sarah আর আমি ক্লাস 3 তে পড়ি। তো আজকে 15 August দিনটিতে আমরা পূর্বপুরুষরা মনে কইরা আমি এখন একটা গান গাইতে যাইতেছি। সাইয়ারা তুমি তো বদলাইছো না, আবহাওয়াটা একটু বদলাই গেছে গা।
ওকে ওকে, এনাফ এনাফ। তোমার গান শুনে আমরা সকলেই কোমা থেকে ফিরে এসেছি। So please take your seat. Now one dance পরিবেশন করবে আমাদের স্কুলের ছুটকি দেব।
ওই দেখো দিদি, এটা আমার মায়া যে সুন্দর নাচে গো, দেখো হন।
ও আচ্ছা, দেখবো দেখবো। আমাদের প্রিন্সেসও এখানে প্রোগ্রামে নাম দিয়েছে।
হ্যাঁ, दिल लगा लिया मैंने तुमसे प्यार करके तुमसे। এরা মা, এটা কিতা করতেছো?
স্টেপ ভুলে গেছে হয়তো।
আপনি বেশি জানেন, আসলে তাই নার্ভাস হয়ে গেছে গা।
না, স্টেপ ভুলে গেছি গো।
এরা মা, এটা কনা নাচো, নাচ নইলে বাইক গিয়া তোর ফুটকি ফাটাইলাম। <laughs> দেখো নাচবো।
পারতাম না, আমি
তুই চলিস আজকে বাড়িত। উমা, ও বেডিটা কই গেল? ভালো হইছে বেডি এই দৃশ্যটা দেখার আগেই গেছে গা।
প্রিন্সেস, তোমাকে খুঁজে খুঁজে শেষ। ও, বিএফ এর থেকে চকলেট নেওয়া হচ্ছে। আচ্ছা শোনো মা, তোমার নামটা কিন্তু সবার লাস্টে আসবে, একটু খেয়াল রেখো কেমন?
হ্যাঁ, ওকে মম, এখন আমাদের ডিস্টার্ব করো না, প্লিজ যাও।
লতিকা যে আবার কই গেল গা? আরে এই যে আপনি, কইতাছি বটকা ঠুটওয়ালা কোনো মায়েরে দেখছেন নি এনো?
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে একটা ছেলের সাথে ফষ্টি নষ্টি করতে দেখেছি। ছি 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 ছি।
কি কইলেন আপনি? চলেন তো দেখাই।
এই যে এখানে।
কই দেহি? দাদা দেখি, হাতটা সোজা করো।
বোন, এদিকে বান্ধ রাহি, দাঁড়াও আরেকটু উপরে।
আপনি নিজের চরকায় তেল দেন, বুঝছেন? যত সব। লতিকা, সাইরা টাইরা আয়া পড়িস, বুঝছস? আমরা বাইর যামুগা। Thank god, বান্ধনের আগে গেছে গা।
হ্যাঁ, নইলে তো আজকের পরে তো আমরা Oh no!
ইতা আর কইও না।